প্লিজ সবাই দেখো, প্রত্যেক দিন 5:30টার সময় স্টার জলসায়। আর আমি এখন খুবই নার্ভাস, আমি ঠিক বুঝতে পারছি না, আমি এখন একটা সিন করে এসেছি, এখন আমার মাথাটা ঠিক প্রসেস করছে না এতগুলো ক্যামেরা দেখে, বাট আমার খুব খুব ভালো লাগছে। আর বাকিটা আমি নীলকে দেবো, নীল প্লিজ কিছু বলো।
যেটা বলতে ভুলে গেছে যে 15ই সেপ্টেম্বর থেকে প্রতিদিন 5:30টার সময় আমরা আসছি ভোলে বাবা পার করেগা।
ও আচ্ছা।
I hope যে ভোলে বাবা আমাদেরও পার করাবে। Thank you.
করবো আমি যুদ্ধ জয়, আহত কিন্তু ক্লান্ত নয়, সমাজ বলে চুপ থাকতে কিন্তু মেয়েটা আমি শান্ত নয়, চোখের তলায় দাগ জলটা ঝরে, চোখের জলটা ঝরে, মুখে রক্তের স্বাদ বোঝায়, শরীরে আগুনটা ঝরে, মা হাত বাড়ায় চুপি সারে, আদর করে তবু যায় বোঝা, সেও কত সহ্য করে, সান্ত্বনা দেয় ক্লান্ত। তারপর ভুলে গেছি আমি। আমাদের ঝগড়ার কেমিস্ট্রিটা ফাটিয়ে আছে বাই the way. হ্যাঁ, মানে আমাদের প্রমোতে এখনো অবধি যা সিন করলাম বা আমাদের শুটিং আমরা যেটা করেছি, আমাদের মানে ওই কেমিস্ট্রিটা খুবই মানে এনজয় করেছি।
শুটিং এ হ্যাঁ, অ্যাবসলিউটলি। মানে অ্যাজ অ্যান অ্যাক্টর আমি বলতে চাই যে খুবই ভালো একটা বন্ডিং, কারণ I think যে ওর 7 বছর পরে কাম ব্যাক আর আমার 7 মাস পরে কাম ব্যাক। সো বাট যেটা একটা জিনিস ভালো যে আমরা দুজনেরই খুব ভালো একটা টিউনিং চলছে। সো I hope সময়ের সাথে সাথে কেমিস্ট্রিটা আরও ফাইন টিউন হবে আর লোকজন সেটা দেখতে পেলে আমরা অতটাই খুশি হব। আর চাইবো যে মানুষজন হয়তো কয়েক বছর পর আমাদেরকে শাখ্য আর ঝিল বলেই যাতে চিনতে পারে, সেটাই আমাদের পাওনা হবে।
যারা বেশি চুপ থাকে তাদের মাথা অ্যাকচুয়ালি গরম হয়, আর যারা বেশি বকবক করে তাদের মাথা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়।
Very deep. না, কিন্তু হ্যাঁ, একটা টক্কর আছে, সেটা তো আমরাও বুঝতে পারছি। এবার সময়ের সাথে সাথে আমরাও বুঝবো যে কিভাবে আমাদের টক্করটা এগোবে। কিন্তু সবকিছু যেগুলো জানি সেগুলো আজকে বলছি না, কারণ তাহলে কিভাবে হয়ে যাবে। কয়েকদিন পরেই আমাদের টেলিকাস্ট, সো প্লিজ আমাদের টক্কর দেখার জন্য দেখতে হবে আপনাদের সবাইকে ভোলে বাবা পার করেগা।
15ই সেপ্টেম্বর থেকে 5:30টায়।
জলসা বিভিন্ন সময় আমাদের বিভিন্ন সময় শো দিয়ে পরীক্ষা করেন, আমরা আজ অব্দি হয়তো পাশ করতে পারিনি। তাই এবারের শোটা 5:30টায়, যেটা আমরা অত্যন্ত দুঃখের সঙ্গে গ্রহণ করেছি। তো এই দুঃখটাকে আনন্দ তে পরিণত করার জন্য একমাত্র যাদের সাহায্য চাই তারা দর্শক। 15ই সেপ্টেম্বর বিকেল 5:30।
গুডনেস আছে এবং সে ফিরেইছে কিন্তু দেশে ট্রিটমেন্ট করবে বলে, তো সেক্ষেত্রে সেটাও একটা জায়গা এবং সেই জায়গা থেকে এরা দুজনে দেখা হয়। এদের অনেক রকম কন্ট্রাস্ট আছে, ঝগড়াঝাটি হয়। ছেলেটা কি আসলে মেয়েটাকে বুঝতে পারবে বা মেয়েটা কি ওই জীবনটার সঙ্গে কোনোদিন নিজেকে মেলাতে চাইবে, এটাই গল্পের মূল বস্তু, এই প্রশ্নগুলো।
চ্যালেঞ্জেস মানে এই জীবনটাকে তো আমরা যারা শুটিং করি বা এমনি ইন জেনারেল আমরা তো এই জীবনটা এক্সিকিউশন যারা করছে তারা তো এই জীবনটাকে খুব কাছ থেকে দেখেনি। তো এটাকে represent, true to true represent করার জন্যে এটা একটা চ্যালেঞ্জ। যেহেতু আমাদের তাহলে ওরা অরিজিনাল জায়গায় বস্তিতে গিয়ে তাদের লাইফস্টাইল স্টাডি করেছে, সেট বানানোর সময়তেও যাতে এটা রিয়েলিস্টিক দেখতে লাগে সেটাও করা হয়েছে। তো এইটা চ্যালেঞ্জ একটা বললাম যে how true to life আমরা ওদেরকে ডেপিক্ট করতে পারবো ওই লাইফটা। আর একটা চ্যালেঞ্জ যেটা বললাম যে এখানে একটা ফিমেল র্যাপ সিঙ্গার করা হয়েছে মেয়েটিকে। তো একটা মেয়ে র্যাপ তো গায় আমরা জানি, কিন্তু অনেক অনেক গানই থাকবে, যেহেতু মেয়েটি এরকম গান করে থাকে এবং পাড়ায় প্যান্ডেল মেরে প্রোগ্রাম করে থাকে বা নিজের ফ্রাস্ট্রেশন বা ওই মাচাই বলবো আমরা, যেটাকে মাচা বলি, পাড়ার মাচা।
ঠিক না মাচা,
তো সেই জন্যে অনেকগুলো গান আমাদের we have to source and produce, যেটা জীবনের কথা বলে ওই রকম লিরিক্স দিয়ে অনেকগুলো গান আমাদের করতে হবে, ফিমেল র্যাপ, যেটা না
কে লিখছে শৈবালদা?
মধুমিতার গলাটা না
অনেকে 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 আছে।
এখনো ফাইনাল হয়নি।
সাধারণত যে র্যাপার সে তো নিজেই লেখে,
হ্যাঁ, তা
হুম হুম।
তো সেরকম গানও আছে।
আর একটা ইউনিক হচ্ছে we have tried Madhumita's voice in the song,
হ্যাঁ, সেটাই
হ্যাঁ।
অর্থাৎ গলাটা আমরা ওরই ব্যবহার করেছি মিউজিক ট্র্যাকের সাথে।
সেটাই।
তো র্যাপ এটাকে কতটা গ্রহণযোগ্য শ্রুতিমধুর দর্শকের কাছে করে তুলতে পারবো সেটাও একটা চ্যালেঞ্জ।